হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হার্টের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ছটাং পটাং করে যখন তোমরা চলেই এসছো, পটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, চলে আসি। কিছু কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলার রয়েছে, গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদেরকে জানানোর রয়েছে। তো গতকাল দুটো ভিডিও ছেড়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। যারা সত্যের পথে রয়েছো, সত্যের সাথে রয়েছো, মেয়েটির পাশে রয়েছো, তারা প্রত্যেকজন ভিডিওটি দেখেছো। আর যারা দেখোনি তারা কিন্তু এই ভিডিওটা দেখার পরে তারা গিয়ে ছটাং পটাং করে দেখে নেবে, ঠিক আছে? প্রমাণস্বরূপ তোমাদের কাছে অনেক কিছু তুলে দিয়েছি। যে দুটো জিনিস নিয়ে মানে কনফিউশন সৃষ্টি হয়েছিল, সেই দুটো জিনিসের কনফিউশন দূর করে দিয়েছি, ঠিক আছে? যারা বোঝদার তারা নিশ্চয়ই বুঝে যাবে, ঠিক আছে? আর যারা অবুঝ তাদেরকে কিছু বলার নেই। তো যাই হোক, আসি এবারে মেন উদ্দেশ্যে, যেটা হচ্ছে আমাদের আরে পরের ফালা তয় হসি টয়াকার সারমেয়, ঠিক আছে? কি খুশি, কি খুশি, কি আনন্দ। বলছি শোন না, অপেক্ষা করো, আমি আছি এখনো, ঠিক আছে? কি বললাম? মায়ের পাশে যখন আছি, মায়ের সাথে যখন আছি, একটা কিছু বাঁকাও করতে পারবি না ওর। কি বললাম? একটা কিছু বাঁকাও করতে পারবি না ওর, ঠিক আছে? যতই চেষ্টা, যতই ফন্দি ফিকির কর না কেন, ঠিক আছে? আমি কিছু প্রশ্ন কিছু দর্শকদের উদ্দেশ্যে রাখতে চাই, ঠিক আছে? দর্শকদেরকে এটাই বলতে চাই, আপনারা নিশ্চয়ই কিছুদিন আগে অনেক অনেক ক্রিয়েটারের ভিডিও দেখেছেন, ঠিক আছে? আমারও দেখেছেন, আরও অনেক অনেক ক্রিয়েটারদের ভিডিও দেখেছেন, সহ ক্রিয়েটার অনেক রয়েছে এই ওয়াইটিতে, তাদের অনেকের ভিডিও দেখেছেন। তার মধ্যে একজনের নাম খুব আমার মানে মনে পড়ছে, মনে পড়ছে মানে কি মনেই থাকে নামটা, তো তোমাদেরকে একটু মনে করাচ্ছি। সেটা হচ্ছে আমাদের ইউটিউবে তনুশ্রীদি, অনেকেই চেনেন, ঠিক আছে? আমার চ্যানেল রয়েছে তনুশ্রীদি। তো সে কিছুদিন আগে, মানে কিছুদিন না মানে অনেক দিন আগেই একটা ভিডিও করেছিল, যেখানে তিনি প্রকাশ করেছিলেন যে ওনাকে এগেনস্ট গ্রুপের মধ্যেকারই দু তিনজন মিলে মায়ের কাছে পাঠিয়েছিল, যাতে মা আর বেচুর মধ্যে, মানে মা আর বেচুর মধ্যে যাতে মিলন স্থাপিত হয়, মানে মিলন আবার হয়ে যাক, মিলিত আবার হয়ে যাক। তো তার জন্য তাকে জরিয়া হিসেবে তাকে পাঠানো হয়েছিল মায়ের কাছে। তো তিনি মায়ের কাছ থেকে কথাবার্তা শুনে এসে, মায়ের সাথে কথাবার্তা বলে এসে তিনি একটা ভিডিও করেছিলেন। তো সেখানে সেই ভিডিওতে উনি বলেছিলেন যে মাটি ওনাকে বলেছে যে দিদি এখন আর সেই সুযোগটা নেই, আমি প্রথম দিকে ভেবেছিলাম যে সব কিছু ঠিক করে নেব, ঠিক আছে? প্রথম দিকে মা নাকি ওনাকে বলেছিল যে তখনও একটা সুযোগ ছিল ঠিক করে নেওয়ার, কিন্তু এই যে আমাদের ওয়াইটির কাঁধে ব্যাগ তুলে চলে যাওয়া নোংরা আস্তাকুড়ের জঞ্জাল, সে গিয়ে সেখানে এমন করে জিনিসটাকে নোংরা থেকে নোংরাতর করেছে, যার পরে তার মনে বিতৃষ্ণা চলে এসছে। বিতৃষ্ণা চলে আসার পরে সে ডিটারমাইন্ড হয়ে ঠিক করে ফেলে যে এরপরে আর নয় ওখানে, ঠিক আছে? তার মানে তার জায়গা ছিল, তার মানে তাদের সব কিছু ঠিক হওয়ার জায়গা ছিল। আর এটা কে প্রমাণিত করেছে? আমাদের তনুশ্রীদি এটা প্রমাণিত করেছে, ঠিক আছে? আর আমরা সকলেই জানি, কেন জানি? বিশেষ করে হচ্ছে যারা বেচুর পুরনো ভিউয়ার্স রয়েছে, তারা বারবার বেচুকে একটা কথা বলতে শুনেছো, যখন আক্ষেপের সুরে বেচু বলে যে এত কিছু ঘটে যাবে তো আমি বুঝতেই পারিনি, এত দূরে চলে যাবে জিনিসটা আমি জানতেই পারিনি, ঠিক আছে? তারা নিশ্চয়ই বুঝতে পারছে যে কথাটার মানে কি, তো বেচু কথাটা কি বলতে চেয়েছিল, বুঝতে পেরেছো কিনা? তার মানে বুঝতেই পারছো যে একটা ঠিক হওয়ার জায়গা ছিল, তো সেইখানে ঠিক হতে দেয়নি এই আস্তাকুড়ের জঞ্জালটা, ঠিক আছে? আর যদি এগুলো ভুল হয় তাহলে কি তনুশ্রীদি মিথ্যে কথা বলেছিল? তনুশ্রীদি কি ভুল কথা বলেছিল? তার মানে কি আজকে তনুশ্রীদিকে মিথ্যে প্রমাণিত করা হলো, তাই না? তনুশ্রীদি কথা বলেছিল, তনুশ্রীদার সাথে যা কথা হয়েছিল সেই সময় আমরা তখন সবাই খুঁজছিলাম যে মা কার সাথে আলোচনা করেছে এই নিয়ে, মাকে কাকে পাঠানো হয়েছে মায়ের কাছে, মানে সেটিংটা করার জন্য যাতে দুজনে ঠিক হয়ে যায়, তাই না? তাই না? তার মানে তনুশ্রীদিকে আজকে মিথ্যে প্রমাণিত করানো হলো। তনুশ্রী তার মানে মিথ্যে কথা বলেছে সেই সময়, তাই না? আসলে মিথ্যেবাদী তো সবাই, তাই না? সত্যিবাদী তো শুধু ভগবান হয়, তাই না? তো যাই হোক, এবারে আসি যে তলায় তলায় প্রচুর গেম চলছে, আপনারা জানেন, এটা তো ইউটিউব, এখানে সব কিছুই সম্ভব, জানেন আপনারা। তো যাই হোক, যেটা বলতে চাইছি সেটা অনেকেই বুঝতে পারছেন, এখানে তলায় তলায় অনেক রকমের গেম চলছে, ঠিক আছে? ফন্দি ফিকির চলছে, অনেক ধরনের অনেক কিছু চলছে, বুঝতে পেরেছেন কিনা? তো এবারে আসি কমেন্ট তুলে ভিডিও করার প্রসঙ্গ কিছু কথাবার্তা বলবো। এখানে ইউটিউবে তো মনে হয় জন্ম লগ্ন থেকে, মানে অনেকের চ্যানেলের জন্ম লগ্ন থেকেই অনেকেই এই জিনিসটাকে ইউটিউবে স্থাপিত করেছে যে লোকের কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে এনেও ভিডিও করা যেতে পারে, তাই না? একটা কোনো ক্রিয়েটারের কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে এনে অন্য অন্য ভিউয়ার্সদের জীবন থেকে যে 20-25 মিনিট খাওয়া যেতে পারে, ঠিক আছে, সেটা কিন্তু অনেকে এর আগে প্রমাণ করেছে। তো এটা নতুনত্ব কিছু নয়, তাই না? এটা নতুনত্ব কিছু নয়। তার মানে যারা কি কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে তুলে এনে এই ভিডিওগুলো করেছে এর আগে, ঠিক আছে, যারা ফোন হাতের মধ্যে করে নিয়ে বসে বসে কমেন্ট শুনিয়ে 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 পড়ে পড়ে ভিডিও করে করে 20-25 মিনিট মানুষের জীবন থেকে ব্যয় করিয়েছে, তো তার মানে কি তাদের মধ্যেও কোনো ট্যালেন্ট নেই, তাই নয় কি? তাহলে এটাই তো প্রতিস্থাপনা, তাই না? যদি অন্য কারোর ট্যালেন্ট না থাকে তাহলে আমারও ট্যালেন্ট নেই, তাই না? কারণ আমি তো এটা জন্মলগ্ন থেকে করে আসছি, কারণ আমি তো সেই জিনিসটা জন্মলগ্ন থেকে করে আসছি, তাই না? তো এই জিনিসটাই বর্তায়। তাই এবারে আসি তোমাদের কাছে মেন বিষয়বস্তুতে। কিছুদিন ধরেই তোমরা দেখছো এটিতে যে বেচু রয়েছে, বেচু যার সারাক্ষণ বিক্রি করে করে নিজের স্বপ্ন পূরণ করলেই হলো, তাই না? নিজের স্বপ্নটা পূরণ করলেই হলো, তোমরা দেখতে পাচ্ছ। তো সেই বেচুকে তোমরা দেখতে পাচ্ছ নিজের এটিএম যেটা মানি ব্যাগে পার্সে রাখা থাকে, ঠিক আছে, সেইটা দেখিয়ে দেখিয়ে যে খায়, বুঝতে পেরেছেন তো, যে আমার এটিএম কার্ড আছে, আমি এটা দিয়েই চালিয়ে দেবো, ঠিক আছে। তো ঠিক সেই রকমই তোমরা দেখেছো ওই এটিএম কার্ডকে দেখিয়ে দেখিয়ে মানুষকে ইমোশনালি মানে কালোমেল করে করে, মানে তাদেরকে ইমোশনালি খেলা খেলে খেলে দিনের পর দিন তাদের থেকে লুটে পুটে চেটে পুটে নিজের স্বপ্ন পূরণ করেছে। নিজের স্বপ্ন পূরণ করতে তার রথ নিয়ে ঘুরে বেরিয়েছে, কাদের মেরে আর কাকে দেখিয়ে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এটিএমকে দেখিয়ে বেচু খেয়ে বেরিয়েছে। কি জন্যে? এটিএম এর জন্যে নাকি ভবিষ্যৎ তৈরি হচ্ছে। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? গোপন ডেরা সম্বন্ধে বেচু বলেছে, গোপন ডেরা সম্বন্ধে বেচু বলেছে যে ওটা আমার স্বপ্নের জিনিস, আমি স্বপ্নের জিনিস বানাচ্ছি। কিন্তু কাকে দেখিয়ে বানাচ্ছে? এটিএমকে। মানি ব্যাগ থেকে এটিএম কার্ডটা এরকম শো করছে, দেখাচ্ছে, দেখিয়েই সেই গোপন ডেরাটা সুন্দর থেকে সুন্দরতর বানাচ্ছে। এত সুন্দরতর বানাচ্ছে যে আজ পর্যন্ত সেটাকে আর দেখাতে পারলো না, কারণ তার আগে তো সেটা রেডি হয়ে গেছে। যতদিন পাবলিককে বলতে পারবো, যতদিন পাবলিক এরকম করে হেজাতে পারবো যে আমার তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, তার মানে তত মাল পাঠাও, তত মাল পাঠাও, তত মাল পাঠাও। দেখেছো এখন চায়নার ওয়াল দাঁড়িয়ে গেছে, চায়নার ওয়ালের এখন কাজ হচ্ছে না, টাকা আটকে রয়েছে, ফান্ডিং আটকে গেছে, বুঝতে পেরেছো কিনা? তো যাই হোক, যে এটিএম কার্ডকে দেখিয়ে দেখিয়ে এত কিছু করলো নিজের স্বপ্ন পূরণ, ও কোনোদিনই এটিএম কার্ডের ইচ্ছে পূরণ করেনি, এটিএম কার্ডের ভবিষ্যৎ দেখে কিছু করেনি। ও যা করছে সবই নিজের ইচ্ছে পূরণ করার জন্য করছে, সেটাও নিজের মুখে প্রকাশ্যে বলছে, আমার স্বপ্নের রথ আমি পূরণ করলাম। টাকা কোত্থেকে এলো? পাবলিকেরই তো মারা এটিএম দেখিয়ে, তাই না? নিজের গোপন ডেরা দিনের পর দিন আমি সাজাচ্ছি, একদম হুলুস্থুলু কাণ্ড করব, বড় বড় ডনদেরও এরকম গোপন ডেরা নেই আমি যা বানাচ্ছি, ঠিক আছে? কাকে দেখিয়ে? মানিব্যাগ থেকে এটিএম কার্ড দেখিয়ে বানালো। বুঝতে পেরেছেন কিনা? বুঝতে পেরেছেন তো? বুঝতে পারছেন? অথচ যে সকল দর্শকদের, ভিউয়ার্সদের সেই এটিএম কার্ডকে দেখিয়ে দেখে দেখে বুকে ব্যথা উঠে গেল, বুকে কষ্ট হলো, তাদের জন্য, তার জন্যে চোখ থেকে গড়গড় গড়গড় করে মানে বালতি বালতি জল তোয়ালে তোয়ালে ভিজে ভিজে মানে একবারে চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিল, মানে জলগুলো, চোখের জল। তো আজকে কি দেখতে পাচ্ছি আমরা? আজকে আমরা কি দেখতে পাচ্ছি? যে নিজের পেছনে খরচা করার জন্য টাকা আছে, অথচ এটিএম এর পেছনে খরচা করার জন্যে টাকা নেই গো, টাকা নেই। তাকে কোথায় এনে বসাতে হচ্ছে বুঝতে পেরেছো? এই নাকি তাকে ভবিষ্যৎ তৈরি করে দিচ্ছে। আরে আমরা তো জানি যে আমরা নিজেদের জন্য কিচ্ছু রাখতে চাই না, কিন্তু আমাদের যারা রয়েছে আশেপাশে তাদের জন্য সব কিছু করতে রাজি রয়েছি। দরকার পড়লে সব কিছু বিক্রি করে দেবো। মানে আমার যদি গাড়ি রয়েছে, আমার স্কুটি রয়েছে, আমার পরিবারের যদি প্রয়োজন পড়ে আমি সেটা পর্যন্ত বিক্রি করে দিতে পারি, বিক্রি করে দিয়ে আমি জীবন চালাবো। কিন্তু আজকে কি দেখতে পাচ্ছ? শুধু নিজের উদর ভরাও, শুধু নিজের উদর ভরাও, ঠিক আছে? ভরিয়ে ভরিয়ে মুখ দেখা অন্য কিছুর এটিএম এর, ঠিক আছে, নিজের উদরটা ভরলেই হলো। যেরকম তোমরা দেখেছো এর আগেও মাছ নিয়ে পর্যন্ত কাড়াকাড়ি, মাছ পর্যন্ত এটিএমকে দিতে চায় না, তোমরা দেখেছো, মাছ পর্যন্ত এটিএমকে দিতে চায় না, তোমরা দেখেছো, সেটা নিয়েও হুলুস্থুলু কাণ্ড। কিন্তু এইগুলো নিয়ে তো কারোর মুখ খুলবে না, এগুলো নিয়ে কারোর মুখ খুলবে না, কারণ তোমাদেরকে বললাম তলায় তলায় বিরাট বড় একটা চক্রান্ত হচ্ছে, বিরাট বড় গেম চলছে, বিরাট বড় খেলা হচ্ছে, সবই স্বার্থের খেলা, বুঝতে পারছো কি না? জীবনটাই তো স্বার্থ, আজ আছি কাল নেই, স্বার্থেই কাটিয়ে যাই না কি আছে, তাই না? তাই না? আরও আর একটা মূল বিষয়বস্তু তোমরা দেখো, এঁচু মানে বেচুর এঁচু, সে ডাইরেক্ট হিন্ট দিচ্ছে, সে ডাইরেক্ট হিন্ট দিচ্ছে যে তারও অশৌচ চলছে। এগুলো নিয়েও সবাই স্পিকটি নট. আর অন্যরা খুঁজতে যাচ্ছে কোথায়? অন্ধকারে ঢিল মারছে।
অন্ধকারে অনুবীক্ষণ যন্ত্র নিয়ে বসে রয়েছে, ঠিক আছে? তো যেখানে স্বচক্ষে দেখা যাচ্ছে, এখানে কিন্তু দেখছো তোমরা কোনো ফোগলা এসে ডাইরেক্ট বলছে না যে আমি নিয়ে গেছিলাম, কোনো ফোগলা এসে বলছে না যে আমি ওখানে ছিলাম, ঠিক আছে? কিন্তু এখানে ডাইরেক্ট ডাইরেক্ট এসে একজন কালিমালিপ্ত করে দিচ্ছে একটা পরিষ্কার ক্রিয়েটারকে, পরিষ্কার ইমেজকে একেবারে নোংরা থেকে নোংরাতর করে দিচ্ছে, কিন্তু সবাই চুপ। বড় ব্যাপার হচ্ছে বেচু চুপ, ঠিক আছে? বুঝতে পারছেন তো ব্যাপারটা? তো ওই জন্য বললাম যে সবাই দেখেও অন্ধ হয়ে, কারণ সবই স্বার্থ, বুঝতে পেরেছেন কি না? হ্যাঁ, বক্তব্য শুধু আমিই দেবো। যাই হোক, দিই, ভালো থাকি, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের সাথে থাকুন। দেখা হচ্ছে আবার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আসবো। যেরকম বললাম না, প্রমাণের পর প্রমাণ ঝুড়ি ঝুড়ি দিচ্ছি, তো সব প্রমাণের পর প্রমাণ দিয়ে দিয়ে খেলা তো হবে।